হেয়ার রিমুভাল ক্রিম ব্যবহারেরআগে যা জেনে রাখবেন। শরীরের অবাঞ্ছিত লোম দূর করার জন্য অনেকে হেয়ার রিমুভাল ক্রিম ব্যবহার করে থাকেন। বাজারে বিভিন্ন ধরনের হেয়ার রিমুভাল ক্রিম পাওয়া যায়, কিন্তু আপনার জন্য কোনটি সঠিক তা নির্ণয় করবেন কিভাবে? হেয়ার রিমুভাল ক্রিমে যে রাসায়নিক থাকে তা আপনার স্বাস্থ্যের জন্য উপযুক্ত কিনা তাও জানা প্রয়োজন, কারণ রাসায়নিক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে আপনার ত্বকে। তাই কোনটি আপনার ত্বকের জন্য উপযোগী হবে তা জানার জন্য প্যাচ টেস্ট করা প্রয়োজন। লোমনাশক ক্রিম ব্যবহারের পূর্বে আরও যে বিষয়গুলো জানা প্রয়োজন তা হলো: এক, হেয়ার রিমুভাল ক্রিম ত্বকের প্রোটিনের গুণাগুণ পরিবর্তন করে দেয়। প্রোটিনের গঠন ভেঙে যাওয়ার ফলে হেয়ার ফলিকল ঢিলা হয়, ফলে ত্বকের ঘষা দিলে খুব সহজেই লোম উঠে আসে। এটি ত্বকের উপরে প্রভাব ফেলে এবং ত্বকের যন্ত্রণা, পুড়ে যাওয়া বা চুলকানির সমস্যা সৃষ্টি করতে পারে। হেয়ার রিমুভাল ক্রিমের রাসায়নিক ত্বকের জ্বালা পোড়ার অনুভূতি সৃষ্টি করে। এছাড়া যন্ত্রণা ও অ্যালার্জিক পার্শ্ব প্রতিক্রিয়াও সৃষ্টি করতে পারে। তিন, যদি দীর্ঘ সময় ধরে এই ক্রিম ত্বকে লাগিয়ে রাখা হয় তাহলে ত্বক পুড়ে যেতে পারে। এছাড়াও ত্বক ফোলা, চুলকানি ও ফোসকা পড়ার মতো সমস্যা হতে পারে যদি এটি বিরল হয়। বিশেষ করে সংবেদনশীল ত্বকের মানুষদের জন্য এটি ক্ষতিকর। কতক্ষণ এই ক্রিম লাগিয়ে রাখতে হবে তা জানার জন্য লোমনাশক ক্রিম ব্যবহারের পূর্বে ভালো করে পড়ে নিতে হবে প্যাকেটের লেবেলটি। চার, অনেক সময় ত্বক কালো হয়ে যাওয়ার সমস্যাও দেখা দিতে পারে। তাই এর ব্যবহারের ফলে ত্বক যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে এই ধরনের ক্রিম ব্যবহার করা বন্ধ করে দিতে হবে এবং একজন ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হতে হবে। থ্রেডিং, ওয়াক্সিং, শেভিংয়ের মাধ্যমে শরীরের অবাঞ্ছিত লোম দূর করা হলে চুলের উৎপাদন বৃদ্ধি পায় যেভাবে, ঠিক তেমনি লোমনাশক ক্রিম ব্যবহার করলেও চুল গজানোর হার বৃদ্ধি পায়।
নতুন গজানোর লোম আগের চেয়েও মোটা হয়। ছয়, প্রতিটি মানুষের চুল গজানোর হার আলাদা হয়। কিছু মানুষের চুল গজানোর হার বেশি হয় বলে প্রতি সপ্তাহে ব্যবহার করতে হয় হেয়ার রিমুভাল ক্রিম, আবার অন্যদের মাসে একবার করলেও চলে। যদি আপনার ঘন ঘন এই ক্রিম ব্যবহার করতে হয় তাহলে আপনার ত্বক পুড়ে যাওয়া ও যন্ত্রণা হওয়ার সমস্যা দেখা দিতে পারে।